Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali blog. Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? ভীষণ ভালো আছে। আর আজকে দেখো সকাল সকাল পুরো স্নান টান করে নিয়েছি, কিন্তু ঘরে এখনো দেখো লাইট জ্বলছে। তার কারণ হচ্ছে, কারণটা তোমাদেরকে আমি বলছি। পুরো বেড ফেড দেখো ক্লিন করা হয়ে গেছে, পুরো গোছানো। তা এনার আজকে নাইট ডিউটি ছিল, নাইট করে জাস্ট এই সকালে ফিরে স্নান টান করে শুয়ে পড়েছে। তো এখনো জানলা টানলাগুলো খুলতে পারিনি, কারণ রোদটা মুখে পড়লে জানোই তো ঘুমটা ভেঙে যাবে। তো ওই জন্য ঘুমাচ্ছে বলে সবকিছু বন্ধ করা বলে আমি ভিডিও করছি, তো ওই কারণের জন্য টিউবলাইটটা জ্বেলে রেখেছি। এই জাস্ট স্নান করলাম। আর শীতকালে সকাল সকাল সত্যি কথা বলছি, স্নান করার মজাটাই আলাদা। হ্যাঁ, মানে গিজার চালাতেই হয় না, বা গরম জলও মানে ইউজ করতে হয় না, ঠিক আছে। মানে আমি পুরো আজকে ঠান্ডা জলেই স্নান করে খুব ফ্রেশ লাগছে। তো এখন তাড়াতাড়ি করে একটু, শীতকালে যে জানোই তো স্কিন কেয়ার তো করতেই হবে মাস্ট, করে নিয়ে আমি ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ ছাদে কথা বলতে বলতে তোমাদের সাথে চুলটাও আমার শুকিয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ফাটাফাট ক্রিম মেখে নিয়ে ছাদে যাই। পুরো দেখো কোল্ড ক্রিম টিম মেখে নিয়েছি। এখন বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তুমি দেখতেই পাচ্ছ তোমরা, মানে জানালাটা খুলতে পারছি না ঘুমাচ্ছে বলে। তো এখন ক্রিম টিম মেখে নিয়ে সিঁদুর করে লিপ বাম নিয়ে পুরো আমি রেডি। এবার এখন ওপরে যাব। ওপরে রোদটা ভীষণ উঠেছে, মানে যাওয়ার জন্য লাফাচ্ছি। তো যাই হোক, ওপরে মা একটু কাজ করছে, মা কাজ করে নেমে এলে ওপরে যাবো, তারপর ওপরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর শীতকালে কিন্তু আরেকটা কথা তোমাদের শেয়ার করে দিই, কোল্ড ক্রিম কিন্তু মাস্ট, মানে বিশেষ করে স্কিন কেয়ার রুটিনটা কিন্তু করা দরকার, বিশেষ করে স্নান করে ওঠার পর, বিকেলবেলা, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, মানে স্কিন কেয়ারটা খুবই দরকার। তো আমি স্কিন কেয়ারের জন্য মামাআর্থের ভিটামিন সি এই কোল্ড ক্রিমটা মানে ইউজ করি, আর তার সাথে ইউজ করি কিন্তু মামাআর্থের এই লিপ বামটা, যেটা আমার ঠোঁটকে ভীষণভাবে সফট রাখে, আর ক্রিমটা কিন্তু মুখটাকেও ভীষণভাবে সফট রাখে। আর বডি লোশনের মধ্যে ইউজ করি কিন্তু মামাআর্থের ভিটামিন সি বডি লোশন, এটা ভীষণভাবে স্টে করে, অনেকক্ষণ স্টে করে। আর এই কোল্ড ক্রিমটা নিয়ে বলি, ভীষণ থিকনেস আছে, মানে মুখটাকে কালোও করে না, ন্যাচারাল একটা লুকস দেয়, আর ভীষণ গ্লসি হয় মুখটা, মানে স্কিনটা আর কি। আর মানে ভীষণ সফট আর অনেকক্ষণ স্টে করে, যেটা কিন্তু মেন। অনেক কোল্ড ক্রিম আছে মানে অ্যাপ্লাই করার কিছুক্ষণের মধ্যে যেন যেন উবে গেল, মুখটা ড্রাই হয়ে গেল, এটা কিন্তু তা করে না। আমি এখন অ্যাপ্লাই করলাম, এবার পুরো মানে লাঞ্চ করার পরেও কিন্তু থেকে যাবে। এবার সন্ধ্যের পরে কিন্তু আবার স্কিন কেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা ভীষণ গ্লসি। আর ঘরে লাইটটা জ্বেলে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে মানে ঘুমাচ্ছে। দেখো লাইট অফ করে দিলে তোমরা দেখো বাইরে প্রচণ্ড রোদ, মানে পর্দাগুলো সরিয়ে দিলে প্রচণ্ড রোদ। তো আমি এখন সরাচ্ছি না, একেবারে ওপরে গিয়ে কথা বলবো, কারণ সরালে বুঝতেই পারছো নাইট ডিউটি করে এসছে আর ঘুমের ডিস্টার্ব হয়। আজকে আমার একটু বিকেলে বেরোনোর প্ল্যান রয়েছে, তো চলো ওপরে গিয়ে কথা বলছি। ওপরে এসছি, ওপরে রোদের অবস্থা দেখো, প্রচণ্ড রোদ উঠেছে। আর শীতের এই আদুরে রোদে থাকতে কার না ভালো লাগে, আমি পুরো তাকাতে পারছি না। স্নান করার পর রোদে দাঁড়ানোর না মজাটাই আলাদা। আর মা এখানে জামা কাপড় দিয়েছে, মা এগুলো সব শুকাচ্ছে। তবে আমার আবার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে বেশিক্ষণ যদি আমি রোদে থাকি প্রচণ্ড মাথা ধরে। আমি এই চুলটা শুকিয়ে নিয়ে একটু চা খাবো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর আবার নিচে চলে যাব। তো নিচে চলে এসেছি, দেখো পুরো চুল টুল শুকিয়ে চলে এসেছে। আর আজকে কিন্তু ছাদের রোদটা কিন্তু পুরো মারাত্মক, প্রচণ্ড রোদ দিয়েছে। মানে আমার আবার বেশিক্ষণ রোদে থাকলে মাথা জ্বালা করে, তো বেশিক্ষণ ছিলাম না, জাস্ট চুলটা শুকিয়েছি, শুকিয়েই চলে এসেছি। তো এখন নিচে এসেছি, জানালাগুলো খুলতে পারছি না, মানে খোলা আছে, পর্দাগুলো দেওয়া রয়েছে, কারণ এখনও এ ঘুমাচ্ছে। তো একটু পরেই লাঞ্চ করতে মানে যাবো আর কি। তো যখন লাঞ্চ করব তখনই একে ডাকবো আর তখনই জানালাগুলো খুলে দেব। তো একেবারে তোমাদের সাথে লাঞ্চে গিয়েই কথা হচ্ছে। আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। আমরা এখন লাঞ্চ করতে এসেছি, আর আজকে লাঞ্চে কী কী রান্না আছে সেটা তোমাদেরকে দেখাবো। আজকে ভাত, এটা একটা শাক ভাজা, মাছ ভাজা, তার সাথে লেবু, আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, ও লাইলেন্টিকা মাছের ঝোল, যেটা এখনো এসে পৌঁছায়নি। আজকের আমাদের খুব তাড়া, কারণ খেয়ে দিয়েই আমরা বিকেলে বেরোবো, মুভি দেখার প্ল্যান আছে, এখনো ঠিক হয়নি। দেখো এদিকে সবেই গরম গরম গ্যাস থেকে তেলাপিয়া মাছের ঝোলটা, তেলাপিয়া না কি বলে লাইলেন্টিকা মাছটাকে নামিয়ে আনলো। আর এই আমাদের সব থালাতে পড়ছে, আমার পাতে মুড়ো পড়ে গেছে। এখন এটা গরম গরম খাবার, শীতকালে এই গরম গরম খাবারের মজাটাই আলাদা। লাঞ্চ করে এই জাস্ট রুমেতে এলাম, আর আরেকজনের অবস্থা দেখাই। কিন্তু আমাদের আজকে রেস্ট নেওয়া যাবে না, কারণ আজকে আমরা প্ল্যান করেছি কি মুভি দেখতে যাব। তো তাড়াতাড়ি করে রেডি হব। যাবে তো মুভি দেখতে?
যেতে তো হবেই।
ও ঝিমাচ্ছে পুরো, মানে ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকে তো বেরোতেই হবে, কারণ প্ল্যান করেছি। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, কারণ আমাদের সিনেমার টাইম কটা?
6:45।
6:45 সিনেমার টাইম। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, একবারে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বাড়ি থেকে বেরিয়ে কিন্তু ভিডিও করার টাইম পাইনি, কারণ বুঝতেই পারছো মুভি দেখার খুবই তাড়া ছিল আর টাইমও হয়ে যাচ্ছে, তাই রেডি হয়ে বেরিয়ে একেবারে হাজব্যান্ডের বাইকের পিছনে বসেই কিন্তু ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে বাইক চালিয়ে এত দূর এসেছি মুভি দেখার জন্য। বলা হয়নি কোথায় এসেছি, আজকে আমরা মুভি দেখতে এসেছি, সেটা হচ্ছে কি
উড স্কোয়ার মল,
এটা উড স্কোয়ার মল, ও নরেন্দ্রপুর উড স্কোয়ার মলে এসেছি কাবুলিওয়ালা মুভিটা দেখার জন্য।
নরেন্দ্রপুর।
তো এখনো টিকিট ফিকিট কিচ্ছু কাটা হয়নি। এখন 6:45 থেকে মুভি, অলরেডি 6:39 হয়ে গেছে। দেখো এখন লিফটের সামনে হাঁ করে দাঁড়িয়ে আছি, টাইম আছে।
হ্যাঁ, এখনো টাইম আছে।
চুল টুলের অবস্থা ভীষণ খারাপ, কিছু করার নেই। তো চলো ভেতরে গিয়ে কথা বলছি। আমি এখন এই জাস্ট ওপরে এলাম, এসে দাঁড়িয়ে আছি, আর হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। প্রত্যেকবারই আমরা অনলাইনে টিকিট কেটে নিই, কিন্তু মানে এবারে আর মানে মুভি দেখার কোনো খুব একটা প্ল্যান ছিল না। তো আমি এখন ওয়েট করছি ও কখন আসবে, তারপরে একসাথে হলে ঢুকবো। অলরেডি 6:42 হয়ে গেছে, 45 থেকে শো টাইম। একটু চাপ হয়ে গেল, ঠিক আছে অ্যাড দেয় তো চলো কি করা যাবে। আজকে হুট করে প্ল্যান হয়েছে দুজনের বেরোনো। আমি ফার্স্ট টাইম নরেন্দ্রপুর SBF এ এসেছি। প্রত্যেকবারই আমরা যখন কোথাও মুভি দেখতে যাই সেটা হচ্ছে তোমার মেট্রোপলিস মলে যাই। তো এবারে মানে যে টাইমে আমরা বেরোচ্ছিলাম আর কি, সেটা মানে হুট করে যেহেতু প্ল্যান হয়ে গেছে, কিন্তু মেট্রোপলিস মলে গেলে আমাদের টাইমের সাথে একটু ঠিক ম্যাচ হচ্ছিল না, তো বাধ্য হয়ে আমরা আজকে নরেন্দ্রপুর SBF এ এসেছি। কিন্তু এটা বেশ বড় SBFটা, নিচে স্মার্ট বাজারও রয়েছে, ফুড কোর্টও রয়েছে, কিন্তু ভীষণ ভালো লাগছে নতুন জায়গায় আসতে পেরে। আর মুভিটা নিয়ে অনেকের মুখ থেকে শুনেছি ভীষণ ভালো হয়েছে, আর মিঠুন স্যারের অভিনয় নিয়ে তো কোনো কথাই হবে না, সবার মুখ থেকে শোনা। তো এখন তাড়াতাড়ি করে ভেতরে যাব, মুভিটা কেমন হচ্ছে সেটাও আপডেট দেবো। আর হাজব্যান্ডের অবস্থা দেখো, টিকিট কেটে ছুটে ছুটে আসছে। তো চলো তাড়াতাড়ি করে ভেতরে যাই। তো আমরা এই জাস্ট হলে এসে বসলাম, এখনও মুভি কিন্তু শুরু হয়নি। যাই হোক, খুব টেনশন করছিলাম হয়তো শুরু হয়ে যাবে, বাট মুভি দেখা মানে প্রথম থেকে না দেখতে পারলে সত্যিই কিন্তু মজার নয়। আর এই ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে, কারণ খুব স্পিডে বাইক চালিয়ে মানে এসছি আমরা। তো যাই হোক, এখনও কিন্তু মানে অ্যাড চলছে, আর আমরা এই যাই হোক এসে বসেছি। অনেকটাই ফাঁকা আছে, কারণ আমরা এই নাইট শো না 6:45-এ, আর ঠান্ডার সময় মানে বুঝতেই পারছো 6:45-এ অনেক, দুপুর টাইমটা তো অনেক ভিড় ছিল। তো যাই হোক, আমরা এখন মুভিটা দেখি, এনজয় করি, আর মুভিটা কেমন হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো।
এই আওয়াজের সাথে এই আওয়াজ চেপে যাবে, ভয়েস হবে না।
কিছু কিছু ভালো।
का बच्चा पहुंचा। वो बहुत थक गई थी। वो बातचीत और डर गई।
সে মুখ ভোলাতে পারে না, পিছু টান পিছু ছাড়ে না। জীবন অনন্ত সফর, কোথাও দাঁড়াতে দেয় না।
খোকি, খোকি।
তোমার হাওয়ায় হাওয়ায় দান তোমার অশোকে হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার।
এই জাস্ট মুভি দেখে মানে বেরোলাম। সত্যি কথা বলতে কাবুলিওয়ালার মুভিটা দুর্ধর্ষ লেগেছে, দুর্ধর্ষ লেগেছে। আর মিঠুন চক্রবর্তীর অভিনয় নিয়ে তো কোনো কথা হবে না। আর একজনের অবস্থা দেখো, কাবুলিওয়ালা মুভি দেখতে গিয়ে কেঁদে কেঁদে একেকার করেছে। হ্যাঁ, সত্যি কথা বলছি যে মানে ভীষণ ইমোশনাল জড়িয়ে রয়েছে সিনেমাটার মধ্যে, পুরো ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি। যারা যারা তোমরা এখনও কেউ মুভিটা দেখোনি, প্লিজ একবার এসে সবাইকে নিয়ে এসে দেখে দিও, ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, মুভি দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, মানে পুরো কাঁপ লাগছে এবার। তো চলো একবারে বেরিয়ে যাই, তারপর কী করি না করি তোমার সাথে সেটাও শেয়ার করবো। মুভি দেখে এই জাস্ট বাড়িতে ফিরলাম, পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর পুরো চোখে ঘুম ভর্তি, মানে ঘুমাতে পারে। আজকের বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে এতটা ঠান্ডা আজকের, মানে বিচ্ছিরি লেগেছে ঠান্ডাটা। কিন্তু এই ঠান্ডার মধ্যে দিয়েও মুভি দেখাটা কিন্তু আমাদের সার্থক হয়েছে, কারণ সত্যি মুভিটা ভীষণ ভালো, প্রচুর ইমোশনাল সিন জড়িয়ে রয়েছে। আর অভিনয় নিয়ে কোনো কথা হবে না, মিঠুন চক্রবর্তীর অভিনয় নিয়ে আর আমি নতুন করে কী বলবো, কিন্তু বাচ্চা মেয়েটার অভিনয় কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ। আর আমার হাজব্যান্ড মুভি দেখে কিন্তু লিটারেলি কান্না শুরু করে দিয়েছে। ওখানে একজন কাকু ছিলেন, মানে কাকুটা যখনই মুভি শেষ হয়ে গেছে উনি পুরো মানে একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে মানে কাঁদছেন, আর আমার হাজব্যান্ড বসে। মানে আমি মুভি দেখবো নাকি আমার নিজের কষ্ট হচ্ছে নিজের মনটাকে করবো নাকি ওর কান্না দেখবো, কি অবস্থা। তো যাই হোক, মুভিটা দেখে খুব মজা পেয়েছি। তোমরাও কিন্তু চাইলে ফ্যামিলি সবাই মিলে কিন্তু কাবুলিওয়ালার মুভিটা দেখতে যেতেই পারো, খুবই ভালো লাগবে বাচ্চাদের জন্য বা বয়স্কদের জন্য বা মানে সবাই ফ্যামিলি সবাইকে নিয়েই কিন্তু সিনেমাটা দেখারই মতো। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আমার ভিডিও দেখতে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।